সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরছেন, এটা হচ্ছে ক্যালেন্ডুলা। খুবই সহজলভ্য গাছ, খুবই সস্তায় নার্সারিতে পেয়ে যাবেন। কিন্তু পেয়ে গেলে তো হবে না, এই গাছটি যদি আপনি কয়েকটা টিপস ফলো করতে পারেন, আপনাকে কাঙ্ক্ষিত রেজাল্ট দেবে। এত ফুল হবে আপনি কল্পনাই করতে পারবেন না একটি সাধারণ গাছ এত অসাধারণ হয়ে ওঠে কীভাবে। দেখুন, এখন আমার কাছে মোট ছখানা ফুল রয়েছে এবং কুড়ি কত আছে যদি আমি আলাদা আলাদা করে দেখাই তাহলে তো আপনি গুণে শেষ করতে পারবেন না। প্রত্যেকটা জায়গাতে কুড়ি আছে, প্রত্যেকটা চার সাইডে কুড়ি আছে প্রত্যেকটা জায়গাতে। কাজেই একদিক থেকে ফুলটা হবে আর একদিক থেকে ফুল ঝরে পড়বে। এর কিন্তু বেশ কিছু কালার পাওয়া যায়। হয়তো এখানে একটা দেখতে পাচ্ছেন, আবার পাশে একটা রয়েছে, এটা একটু একটুখানি তো আলাদা অবশ্যই। দেখুন, যদি দুটাকে আমি এক জায়গায় দেখাই আলাদা কালার আছে। এটা কাঁচা হলুদ, এটা একটুখানি গেরুয়ার টাইপের আর কি, হলুদ টাইপের। যাই হোক, প্রচুর কুড়ি দেখতেই পাচ্ছেন, কুড়ি ভর্তি আছে। কি করে সম্ভব এত কুড়ি নিয়ে আসা? সেটার জন্য যে কথা বললাম যে কয়েকটা টিপস ফলো করবেন। প্রথম টিপস যেটা করতে হবে সেটা হলো, দেখুন এটা একটুখানি মূর্ছে যাচ্ছে, একটু আর মূর্ছে গেলেই কেটে ফেলতে হবে, ধৈর্য ধরে কেটে ফেলতে হবে। কেটে দিলেই ওর জায়গাটা ফাঁকা হবে এবং পাশ থেকে তখন আপনার ফুলটা আসবে। এই দেখুন, এখানে আমি কাটলাম, এখানে দেখেন আরও কয়েকটা কাটা হয়েছে, বেশ কয়েকটা। তো এভাবে কাটতে হবে, এই যে দেখতেই পাচ্ছেন। আর যেখানে কাটবেন তার পাশ থেকেই কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ তৈরি হবে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টটা কি? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই যে বিবর্ণ পাতা, এই যে বিবর্ণ পাতা, এই পাতাটি কেটে ফেলতে হবে। এই যে এই পাতাটি, এই পাতা আমি কেটে আবার ফিরে আসছি। তো বন্ধুরা, এটাও এখান থেকেও কাটলাম এবং এখান থেকেও কাটলাম, এবং দেখতে পাচ্ছেন কাটা পাতাগুলোর মধ্যে বিবর্ণ পাতার সঙ্গে কিছু সবুজ পাতাও কেটেছি। কারণ সবুজ পাতা না কাটলে অ্যাকচুয়ালি একেবারে এই যে গোড়ার দিকে যে আছে এইগুলো একদম ফাঁকা হচ্ছে না, আলো বাতাস না ঢুকলে তো গাছ তো শক্তপোক্ত হবে না। তাই আমি গোড়ার পাতাও কিছু বড় পাতা কাটলাম, খুব বেশি না, কয়েকটা, এই তো দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে। এবার আমাদের নেক্সট স্টেপ হচ্ছে আপনার দশ বারো কিংবা পনেরো দিন অন্তর একে খাবার দেওয়া। যদি আপনি সিঙ্কোজি বোনডাস, নিমখোল, জিরো জিরো ফিফটি এসব দিতে পারেন, খুবই ভালো হয়। একান্ত যদি সেগুলো না থাকে, জৈবিকভাবে করার মনে করছেন, তাহলে কিন্তু আপনি কলার খোসা ভেজানো জল কিংবা পেঁয়াজের খোসা ভেজানো জল অবশ্যই দেবেন। আমার এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের খোসা ভেজানো আছে। এই এই জলটা অথবা কলার খোসা ভেজানো জল, এই যে কলার খোসাকে বড় বড় করে রাখা আছে এবং কলার খোসা ভেজানো পুরো একদম বাদামি হয়েছে। অথবা আপনি কলার খোসাকে এরকম কুচি কুচি করে কেটে শুকিয়ে ডাস্ট করেও আপনি দিতে পারেন। প্রকৃতপক্ষে এই কলার খোসাতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যে পটাশিয়ামটা পেলে গাছ প্রচুর পরিমাণে ফুল দিতে সাহায্য করবে।
এই হচ্ছে আপনার দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট সবাই জানেন, ফুল দেওয়া গাছ অবশ্যই আপনাকে রোদে রাখতে হবে। আশা করি বন্ধুরা এই টিপসগুলো মেনে চলবেন এবং আপনার গাছে কাঙ্ক্ষিত অর্থাৎ যেটা চাইছেন, যেটা ভাবছেন সেই রকম ফুল পেতে থাকবেন। না বন্ধুরা, আমি ভিডিও খুব একটা বড় করব না। যদি আপনাদের পছন্দ হয় এরকম টিপস পেতে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এখানে শেষ করছি, কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।